ভেলা চাপবো বলে খালে নেমেছিলাম, আর এভাবে ভেলাটাকে মাথায় তুলে আর হাতে জুতো নিয়ে দৌড়াতে হবে এটা আশা করি। আর কেনই বা আমাদেরকে দৌড়াতে হচ্ছে, চলো ঘটনাটা তোমাদেরকে খুলে বলি। আগের দিন ভিডিওতে দেখেছো আমি ভেলা চাপছিলাম, আর সত্যি আমার অনেক ভালো লেগেছিল, তার জন্য ভেবেছিলাম আজকেও ভেলা চাপবো। তো হাতে একটা বস্তা নিয়ে নেমে পড়লাম খালে, আর বস্তাটা ভালো করে বিছিয়ে নিয়ে বসে পড়লাম, আর ভেলাটাকে নিয়ে চলে আসলাম খালের মাঝামাঝি। তারপরে কিছু ফটো আর ভিডিও বানিয়ে নিলাম। অসীমকে মোবাইলটা দিয়ে বললাম ভালো করে একটা ভিডিও বানিয়ে দে। তারপরে শুরু হলো আমাদের অ্যাডভেঞ্চার। ভেবেছিলাম আগের দিনের মতন খালের জলটা শান্ত থাকবে, কিন্তু হয় আজকে খালের পানি যেন সকালে চা খেয়ে এসেছে, জিম করে এসেছে। খালের টান এতই জোর, আমরা সবাই চিৎকার করছি, আরে ভাই একটু থামা, বাড়ি যাই আগে। কিন্তু ভেলা তখন নিজের মতো বইই চলেছে, থামার নামই নিচ্ছে না। আমার মনে হয় ভেলা আমাদেরকে দুবাই নিয়ে যেতে চাইছে, তাই এত জোরে জোরে যাচ্ছি। আর গাইজ, খালের মাঝা দিয়ে এই জায়গাগুলো সুন্দরবনের থেকে কম মনে হচ্ছে না, এত সুন্দর দৃশ্য দেখে আমি তো ফিদা। ভেলা চাপতে চাপতে আমি নোটিস করলাম ভেলাটা পুরো আমাদের দিদিদের বাড়ির কাছাকাছি চলে এসেছে। তাড়াতাড়ি করে ফোন করলাম দিদিকে আর বললাম তোদের বাড়ির কাছাকাছি আছি, তাড়াতাড়ি বাইরে বার হয়ে দেখ। আর ও বাইরে বার হয়ে আমাকে বললো কোথায় তুই, আমি তো দেখতে পাচ্ছি না। আমি বললাম তুই খালে দেখ, খালের মাঝখানে আছি। তারপরে দেখো দিদির সাথে দেখা হয়ে গেল, পাশে আমি ভিডিওটা দিয়ে দিলাম। আর আমার ভাগনা তো এত লজ্জা করছে কি বলবো গাইস। তারপর ওখান থেকে আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে গেলাম, কারণ দাঁড়ানোর ওখানে কোনো সুযোগ ছিল না, খালে অনেকটাই টান ছিল, আমাদেরকে নিয়ে চলে যাচ্ছিল। তো ওখান থেকে দিদি আমাকে বলছিল যে ওদের বাড়ি যেতে, আর আমি বলছিলাম না খালে অনেক টান আছে।
আহ এই যাওয়া যাবে না, টান রয়েছে অনেক।
এ ভাই কত সুন্দর দেখাচ্ছে চতুর্দিকটা।
হ্যাঁ ওই তুলে নেবো ওখান থেকে ভেলা।
হ্যাঁ
দিদি বলছিল ওইদিকে যাচ্ছিস তুই কি আর আসতে পারবি? তো আমি বলছিলাম ভেলা ওই সামনে দিয়ে তুলে নেবো। তারপরে আমরা ভাসতে ভাসতে আমাদের বাড়ি থেকে অনেক দূরে চলে আসলাম। আর আমার তো ওখানে গিয়ে মনে হচ্ছিল যে আমি পুরো ফেঁসে গেছি, কারণ বাড়ি যাওয়ার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না।
আর আমাকে ফাঁসি দেওয়ার মালিক হচ্ছে এই অসীম আর এই যে এই বাচ্চাটা।
চ চ চ ধরো
ওখানে ওখানে উঠে ওখানে উঠে ওখানে উঠে ওখানে উঠে।
হ্যাঁ, ওখান থেকে বাট করতো, তাই জন্য দিতে
হাবিব হাবিব মারে হাবিব মারে হাবিব।
মেরে দিচ্ছি মাটি।
এ আমরা দুজন মন করলি ধরলে চলে যাচ্ছি, তুমি ইচ্ছে করলি মারে হাবিব মার হাবিব মার হাবিব মার, এখানে টান আছে।
এ ডুবে যাচ্ছি।
কোনো মতে ভেলাটাকে কিনারায় আনা হলো, আর তারপরে আমি উঠে গেলাম। আর ওখানে চলছে রক্তদান শিবির। আর তোমরা কে কে আছো যারা রক্তদান করেছো তারা কমেন্ট করবে। অসীম আর হাবিব মিলে ভেলাটাকে তোলার অনেক চেষ্টা করলো, কিন্তু ওরা পারলো না তুলতে। তারপরে আমি গেলাম, গিয়ে হাত লাগালাম, আর তারপরে ভেলাটাকে তুলে অসীমের মাথায় তুলে দিলাম। আর ভেলাটা দেখো কিভাবে ও তৈরি করেছে, বস্তা দিয়ে তার ভিতরে থার্মোকল দিয়ে এই ভেলাটাকে তৈরি করেছে। সত্যিই ওর মাথায় খুব বুদ্ধি। তো অসীমের মাথায় ওটা তুলে দেওয়ার পরে আমরা অসীমের পেছন পেছন দৌড়াচ্ছিলাম জুতোগুলো হাতে নিয়ে, কারণ ওখানে অনেক কাদা ছিল। আর রাজু মোল্লা কমেন্ট করেছে তোমার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি পাগলাহাটে, ঘটকপুকুর বা ভাঙড় বললে সবাই চিনতে পারে। আর এই যে তোমাকে বলছি যে আমার ভিডিওটা দেখছো, তোমার ওই সুন্দর আঙুল দিয়ে তোমার সুন্দর নামটি কমেন্ট করো, আমি দেখতে চাই তোমার নাম হিসাবে তুমি কতটা কিউট।